কারণ একটা ড্রাইভার যখন রোডের মধ্যে গাড়ি চালাবে তখন যদি সে ট্রাফিক সাইনগুলো না জানে তখন কিন্তু সে রাস্তার মধ্যে সমস্যার মধ্যে পড়বে। যে মানুষগুলো আমাদের কাছে ড্রাইভিংটা শিখতে আসে আমরা একদম ফ্রেন্ডলি ভাবে ড্রাইভিংটা শিখাই।
বন্ধুরা, চলে আসছিলাম আজকে বাজরা তারাকান্দি বাস স্ট্যান্ডে A smart car driving school সেন্টারে। তো এখানে আমি নিজেও ড্রাইভিং শিক্ষা নিয়েছি, যিনি আপনাদেরকে ড্রাইভিং শিক্ষা দিবেন ওনার কাছ থেকে আজকে জানতে চাইবো এই বিষয়ে তিনি কিভাবে উনি কিভাবে ড্রাইভিং শিক্ষাটা দেন। আসসালামু আলাইকুম ভাইজান, আজকে আসছিলাম আপনার কাছে। আপনি তো দীর্ঘদিন যাবৎ বাজরা তারাকান্দি বাস স্ট্যান্ডে মানুষকে ড্রাইভিং শিক্ষা দিতেছেন। আপনার এখান থেকে আমিও ড্রাইভিং শিক্ষা গ্রহণ করেছি, পাশাপাশি অনেকেই দেখলাম আপনার এখান থেকে ড্রাইভিং শিক্ষা নিয়ে দেশ এবং বিদেশে অনেকেই নিজে কর্মসংস্থান তৈরি করেছেন। তো সেক্ষেত্রে আপনি যদি কিছু বলতেন কিভাবে আপনার এখানে ড্রাইভিংটা শিক্ষা দেওয়া হয় এই বিষয়ে কিছু বলতেন।
আসসালামু আলাইকুম সবাইকে। তো সাইফুল ভাই আসছেন, আমার বন্ধু মানুষ, উনি আমার কাছ থেকে ড্রাইভিং শিখছে। তো উনি আমাকে প্রশ্ন করছেন যে আমরা কিভাবে ড্রাইভিংটা শিখাই এই বিষয়ে ওনার দর্শকের জন্য, বা আপনারা যারা ভিডিওটি দেখতেছেন আপনাদের আপনাদের জন্য। আপনারা অনেকেই আছেন ড্রাইভিং শিখতে চান, ভালো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে একদম ফ্রেন্ডলি ভাবে ড্রাইভিংটা শিখতে চান, যে কেউ কোনো গালি দিবে না, রাগ করবে না এবং শরীরের মধ্যে হাত দিবে না, কোনো কিছু না করে একদম সুন্দরভাবে নম্রভদ্রভাবে যত্ন সহকারে আপনাদেরকে ড্রাইভিংটা শিখাবে, এরকম একটা প্রতিষ্ঠান আপনারা সবাই আমি আশা করি খুঁজতেছেন। তো আমাদের যে প্রতিষ্ঠানটা, আমাদের প্রতিষ্ঠানটা ঠিক সেম সাইফুল ভাই, আমরা ড্রাইভিংটা শিখাইতেছি বিগত অনেকদিন যাবৎ। আমরা নিজের মনে করে মানুষকে ড্রাইভিং শিখে একদম বন্ধু ভাব বন্ধুর মতো ভেবে যে মানুষগুলো আমাদের কাছে ড্রাইভিংটা শিখতে আসে আমরা একদম ফ্রেন্ডলি ভাবে ড্রাইভিংটা শিখাই। আমাদের এখানে সাইফুল ভাই ট্রাফিক সাইন, সিগন্যাল, ইঞ্জিনের বিভিন্ন পার্টস পাতি সম্বন্ধে ধারণা দেওয়া হয়। কারণ একটা ড্রাইভার যখন রোডের মধ্যে গাড়ি চালাবে তখন যদি সে ট্রাফিক সাইনগুলো না জানে তখন কিন্তু সে রাস্তার মধ্যে সমস্যার মধ্যে পড়বে, বা ইঞ্জিনের যদি পার্টস পাতির ব্যাপারে ধারণা না থাকে তা তারপরেও কিন্তু সে সমস্যার মধ্যে পড়বে। এই জন্য আমরা ট্রাফিক সাইন, সিগন্যাল এবং ইঞ্জিনের যে পার্টস পাতিগুলো আছে প্রত্যেকটা বিষয়ে আমরা খুব সুন্দরভাবে ধারণা দেই, ধারণা দিয়ে মানে শেখানোর চেষ্টা করি। আর অটো গিয়ার এবং ম্যানুয়াল গিয়ার দ্বারা আমরা ড্রাইভিংটা শিখাই।
আচ্ছা, তাহলে অনেকেই দেশ দূর দূরান্ত থেকে এসে ড্রাইভিং শিক্ষা গ্রহণ করতে চায়, তো সেক্ষেত্রে কি তারা আপনার কাছে এসে ড্রাইভিং শিক্ষা নিতে পারবেন বা এখানে টাকা খাওয়ার এরকম কোনো ব্যবস্থা আছে কিনা?
যে আসলে ভাইয়া দূর দূরান্ত থেকে যদি কেউ শিখতে চায়, অনেকে আমাকে নক দেয়। আমার একটা ইউটিউব চ্যানেল আছে এ স্মার্ট ড্রাইভ, তো আমার ইউটিউব চ্যানেল থেকে অনেকে ভিডিও দেখে আমাকে নক দেয়। তো এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে আর কি, কোনো ভাই যদি আসতে চাই আমাদের এখানে দূর দূরান্ত থেকে এসে ড্রাইভিং শিখতে পারবে, এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আর একটা প্রশ্ন হচ্ছে, তো আপনার এখানে কি মেয়ে মানুষ অনেকরাই আছে মানে ড্রাইভিং শিখতে চান, তো তারা কি আপনার এখানে ড্রাইভিং শিক্ষা নেওয়ার মতো কোনো ব্যবস্থা আছে?
জি, তো আগেও আমাদের কাছে অনেক মেয়ে মানুষ আছে, আমাদের বোনেরা, ওনাদেরকে আমরা ড্রাইভিং শিখাইছি। তো সামনেও আমরা ইনশাল্লাহ মেয়ে মানুষ শেখানোর ব্যবস্থা আছে, আমরা শিখাই। তো যদি মেয়ে মানুষ আসে আমাদের কাছে তাহলে একটা শর্ত আছে, শর্ত হচ্ছে সে সাথে গার্জিয়ান নিয়ে আসতে হবে। মানে সিঙ্গেলে যদি কোনো মেয়ে মানুষ আসে তাহলে আমরা অ্যাকসেপ্ট করবো না, মানে মেয়ের সাথে যে মেয়ে যে বোন আসবে এই বোনের সাথে তার গার্জেন নিয়ে আসতে হবে এবং হেজাব মেনটেন করে আসতে হবে, তাহলে আমরা ইনশাল্লাহ ড্রাইভিং শেখাবো, শেখাই।
আচ্ছা, আপনারা এখানে ড্রাইভিং এর যে কোর্সগুলি এগুলি কিভাবে দিয়ে থাকেন?
যে আমাদের এখানে তিন মাসের কোর্স আছে, এক মাসের কোর্স আছে, আবার আপনার ভিআইপি কোর্সে পনেরো দিনও ড্রাইভিং শিখতে পারবেন। ভিআইপি কোর্স নিলে পনেরো দিনে শিখতে পারবেন। আর হচ্ছে নর্মাল কোর্সে আপনার এক মাস আছে, তিন মাস আছে, এর ভিতরে আপনার থিওরি ক্লাস আছে।
সর্বশেষ প্রশ্ন হচ্ছে আপনার কাছে, অনেকে ড্রাইভিং যেখানে শিখতে চান ওইখান থেকে আবার ড্রাইভিং লাইসেন্স করতে চান, তো এই বিষয়ে আপনি কি আপনি কি যিনি ড্রাইভিং শিক্ষা নিতে চান আপনার কাছ থেকে ওনাকে ড্রাইভিং লাইসেন্স করে দেওয়ার মতন আপনার কোনো ব্যবস্থা আছে কিনা?
জি জি ইনশাল্লাহ অবশ্যই আছে। যদি কেউ ড্রাইভিং শিখে আমাদের কাছ থেকে লাইসেন্স নিতে চায়, তো লাইসেন্স তো আসলে আমাদের কাছে এটা সরকারি কাজ, বিআরটির কাজ। তো বিআরটির মধ্যে কিভাবে যে সে লাইসেন্সটা প্রসেসিং করবে এবং কি কি কাগজপাতি লাগবে এবং কি কি বিষয় তাকে প্রশ্ন করা হবে, আমি তাকে ড্রাইভিং ওস্তাদ হিসাবে তাকে আমি বুঝাই দেব এবং তার পুরো প্রসেসটা আমি তাকে হেল্প করব, তাকে করে দেওয়ার জন্য সহযোগিতা করবো ইনশাল্লাহ।
সবাই তো শুনছেন ওনার এখানে কিভাবে ড্রাইভিং শিক্ষা দেওয়া হয়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য। আর অবশ্যই আপনারা যদি ড্রাইভিং শিখতে চান, আমার জানা মতে খুবই বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান স্মার্ট কার ড্রাইভিং সেন্টার, এটা বাজরা তারাকান্দি বাস স্ট্যান্ড। আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ওনার সাথে যোগাযোগ করে আপনারা শিখতে পারেন।
সবাই ভালো থাকবেন, সাইফুল ভাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।